হ্যাঁ রে, মুখ দা কথা কয়ে পারলে হলো। আমি এমন একজন মানুষ, আমার বাপের বাড়ি থেকে কম আছে লো যে আমার বলে হাত খারাপ হইব, খায় তো কাম নাই, আমি বলে মানুষের বাড়ির জিনিস এই বলে নজর দেই, মানুষের বাড়ির জিনিস নেই, মানুষ খালি কইবার পারলেই হইলো। ধরো এই মানুষের লগে আর মিশ মুই নাই, পাড়ার হতিন গো বুগালে আর আমু না। আয়া এরা গল্প করবার গইলে যখন আমার হাত ভালো না, আমার হাত খারাপ, এই পাড়ার হতিন গো কাছে আর আমু না। পাড়ার হতিনরা খালি আমারে নিয়ে। বাবা গো, কি সুন্দর সিম, টস টসা বিসিএলা সিম। এই সিম বাইজা খেলে যা লাগবো। এবার তো কোনো লোকজনও দেখতাছি না। এক কাম করি, বুদ্ধি করে কয়টা ছিঁড়া নিয়ে যাই, খারাপ হবো না। যে সুন্দর সিম বাবা, ইয়া তো আগে দেখি নাই কে। সব যে বুনছে কামটা খারাপ করে নাই, কত সুন্দর গো। আবার কেউ দেখে না তো। বাহ কি সুন্দর গো।
ভাবি কি করতেছেন?
হ্যাঁ ভাই। আর ভাই এই যে কি সুন্দর টসটসা সিম গো, দেখে আর লোভ সামলাইবার পারলাম না, বুঝছেন?
হ্যাঁ, ভর্তা করে খেলে মনে খুব মজা লাগবো।
ভর্তা বাজি করে খেলে সেই মজা লাগবো। আপনি কি কটা নিবেন ভাই?
না, আমার তো চুরি করার দরকার নাই, গাছটাই তো আমার।
ও আপনারই গাছ
হ্যাঁ, আমি তো বুনছিলাম।
ভাই। সিম গুলা যা হইছে না, একবারে সেই লোভ সামলাইবার পারলাম না, বুঝছেন?
লোভ সামলে আর বা কোন থেকে, এই যে গাছটা আমারই, তুমি আমারই সিমের ভাগ দিতে চাও চুরি করে।
ভাই ঘটনা হয়েছে আছে, আমার বাপের বাড়ি তো অভাব নাই বুঝছেন, তাই মানে বাপের বাড়িতে আছে না, তুই অভ্যাস তো, তাই আর কি। এই যে
মানে দেখলেই এখন হাতের মধ্যে সুরসুর সুরসুর করে, তাই না?
হ্যাঁ, এই যে ভাই, এই যে
খারে তোমারে, তুমি জানি কার বউ? ওই যে ইমান আলীর না? ইমান আলীর বউ।
হ
এমনি কি তোমার কথা ওই যে গেগুর মাও আমার কাছে যায় যায় মাঝে মাঝে কয় শুনি যে ইমান আলীর বউয়ের যে আচ্ছা চোর, এহেন ওহেনে কিছু দেখলে থাবা দিয়ে নিয়ে কুস্তার মধ্যে থয়, থাবা দিয়ে নিয়ে চুলের বেনির মধ্যে গাইতে থয়। এই
না গো, পাড়ার হতিনেরা একটু আমার বেলায় এক নালা ভাত বেশি খায়, এর জন্য আমার নিয়ে এইসব আলতু ফালতু কথা কয়।
পাড়ার
কেউ কি কয়ে পারবো কারো গাছের থেকে আমি না কয়ে হাত দিছি? এই যে আজকে এই গাছ, এই সিম গাছ, আমার বাপের বাড়ি তো সারাটা সব বড় খালি সিম গাছ আর সিম গাছ। সেই সিম তুলে অভ্যাস, এর লেগে তালে তালে কয়টা সিম তুলছি।
মানে তুই লাই গিয়ে দিতেছ যে বাজারে বেচুক গা, না?
আসলে ভাই আমি ওই ধরনের না বুঝছেন ভাই, আমি
না, আপনি ওই ধরনের হবেন কে?
এতক্ষণ ধরে খারাপ রয়েছে, বেগুন নম্বর থেকে নিয়েছি, একটা এসাল একটা নিয়েছি।
বাহ বাহ বাহ, ফাইন। তাহলে এই দুইজন ঘরে বাইরে মিলে এই কামই করেন, একজন বেগুন চুরি করেন, একজন সিম চুরি করেন, আর একজন আদা চুরি করেন, তাই না?
না না ভাই, আমার এই স্বভাবটা নিয়ে টানাটানি করবেন না ভাই।
না, আপনাকে স্বভাব
আমরা কিন্তু অনেক ভালো সম্পর্ক, আমার এইটা কিন্তু ভালো।
না, আপনাকে সম্পর্ক সমস্যা আবার নেচার সবই ঠিক আছে, তবে এই যে ভাবির চরিত্রটা আপনার মধ্যে নিছেন কে?
আমি আবার কি নিলাম তোমার ভাবির চরিত্র?
ওই চুরি করা।
হ্যাঁ?
হ্যাঁ? কি এমনি এমনি কি দেখেন, বেশি দূরে না তো। এই যে এই যে এই যে এই এটা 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 চুরি করার জিনিস হলো এই বাগুন। হ্যাঁ, যে কাউরে কইলেই তো একটা বাগুন দিয়ে দেয়, চুরি করে না কে?
ল বাচ্চা নু নেও ভাই, তোমার দুঃখের দল নেও, নু বাচ্চা কেন এই চরিত্রটা কি এর নাকি আমার ভিতরে দিছ? এই তোর এই চরিত্রটা তোর আজকে বাচ্চা না শিক্ষা করবো।
না, নিয়ে যাও, ধরো।
থাকবে ভাই।
এই শুনো, কষ্ট করে চুরি করছো, নিয়ে যাও।
না থাকবে।